Anondo bd তে আপনাদের স্বাগতম। আজ থেকে স্বাধীন কাতারের শ্রমিকরা, বাতিল হলো কাফিল পদ্ধতি। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কাতারে বিদেশি শ্রমিকদের জন্য কাফিল বা স্পন্সর পদ্ধতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এর ফলে সেখানে বিদেশি শ্রমিকরা স্বাধীনভাবে কাজ করতে পারবে। কাতারের সব বিদেশি শ্রমিকের নিয়ন্ত্রক তার কাফিল বা স্পন্সর। কাফিলের মাধ্যমেই তাদের চাকরিতে নিয়োগ করা হয়। তাই বেতন ভাতা ঠিক সময়ে না পেলে কিংবা শোষণের শিকার হলে চাকরি ছাড়ার কোনো উপায় থাকে না। কাফিল প্রতিষ্ঠানের ইচ্ছার বাইরে চাকরি পরিবর্তন করারও সুযোগ নেই। চাকরি ছাড়া কিংবা প্রয়োজনে দেশে ফিরে আস চাকরি ছাড়া কিংবা প্রয়োজনে দেশে ফিরে আসলে আরোপ করা হয় দুই বছরের নিষেধাজ্ঞা। কাতারের শ্রম আইন সংস্কার করে কাফালা পদ্ধতির পরিবর্তে এখন থেকে সকল নিয়োগ হবে চুক্তিভিত্তিক। সেই সঙ্গে আগে থেকে সেখানে থাকা শ্রমিকদের চুক্তিও নতুন পদ্ধতিতে রূপান্তরিত হবে। দেশে ফিরতে হলেও কাফিলের অনুমতি কিংবা অনাপত্তির প্রয়োজন হবে না। সেক্ষেত্রে একজন শ্রমিকের বিরুদ্ধে যদি কোনো আইনি অভিযোগ না থাকে, সে ইচ্ছা ও প্রয়োজন মতো নিজ দেশে ফিরে যেতে পারবে। এছাড়া চাকরি পরিবর্তন করতে চাইলেও পারবে। বর্তমান কাফিলের সাথে চুক্তি শেষ হলে কিংবা এক প্রতিষ্ঠানে পাঁচ বছর কাজ পর একজন শ্রমিক চাইলে অন্যত্র কাজ করতে পারবেন। তবে এক্ষেত্রে কাফিলের অনুমতির প্রয়োজন হবে। তবে নতুন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান একজন শ্রমিককে বর্তমান নিয়োগকারীর অনুমতি ছাড়াই নিয়োগ দিতে পারবেন। আবার কাতারের শ্রম অধিদপ্তরের অনুমতি নিয়ে একজন শ্রমিক কাফিল বা স্পন্সর পরিবর্তন করতে পারবেন। তবে নতুন আইনের অপব্যবহার হতে পারে এমন আশঙ্কা রয়েছে অনেক শ্রমিক সংগঠন। যেমন, যেহেতু এখন থেকে সকল বিদেশি শ্রমিকের চুক্তিতে নিয়োগ করা হবে, ফলে নিয়োগকারীর খুশি মতো শ্রমিক ছাঁটাই করার আশঙ্কা রয়েছে। কাতার বাংলাদেশি শ্রমিকের জন্য জনপ্রিয় একটি গন্তব্য। সরকারি হিসাবে এই বছরও এখন পর্যন্ত দেশটিতে এক লাখের মতো বাংলাদেশি গেছে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কাতারে এখন স্টেডিয়াম, হোটেল সহ প্রচুর অবকাঠামো তৈরি হচ্ছে, যাতে মূলত নেপাল, বাংলাদেশ এবং ভারতের কয়েক লক্ষ শ্রমিক কাজ করছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।